কুড়িগ্রামের ভূরুঙ্গামারীর উত্তর সাট গোপালপুর গ্রামে এক নারীর ক্রয়কৃত জমি জোরপূর্বক দখলের চেষ্টা, রাস্তা চলাচল বন্ধ, বাড়িতে হামলা। ভুক্তভোগী খুকুমণি বেগম জানান, তিনি প্রায় তিরিশ বছর ধরে বৈধ কাগজপত্র সহ জমিতে বসবাস করছেন। সম্প্রতি একটি চক্র তাদের জমি দখলের চেষ্টা করছে এবং বাড়ির সামনের রাস্তা বন্ধ করে দিয়েছে। পাঁচ মে গভীর রাতে অভিযুক্তরা রাস্তায় বেড়া দেয় এবং দশ মে রাত্রে দলবদ্ধ হয়ে বাড়ির সামনের গেট ভাঙার চেষ্টা করে। বাসার নারী ও শিশুরা চিৎকার করলে স্থানীয়রা এসে রক্ষা করেন।
আমার যে জমিটা ক্রয় করা হয়েছে সেই জমিটা হলো গিয়ে আমার নানার সম্পত্তি, মানে আমার নানার কাছ থেকে আমি আমার সম্পত্তিটা কিনছি, মানে আমার যে জায়গাটা সেটা আমি কিনছি এবং আমি রাস্তা দেখেই কিনেছি। তবে তাদের কোন জায়গায় সমস্যা সেটা আমি জানি না, তবে ওদের ভাই ভাই বিরোধ চলতেছে, কিন্তু ওদের ভাই ভাই বিরোধ চলতেছে সেটা তো আর আমি আমি দায়ী না। তারা ভাই ভাই, তারা ভাগি, তারা কি করবে না করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি হলাম, আমি কিনেছি জমি, আমি জমি কিনেছি, কিন্তু আমার উপর কেন আমার হামলা হবে, আমার আমার উপর কেন হামলা হবে এবং আমার রাস্তা কেন বন্ধ করে দিবে তারা? তারা আমার রাস্তা বন্ধ করে দেয় বারবার। এটা নিয়ে এলাকাবাসীর কাছে বরাবর যায় আমাকে বিচার চাইতে হয় এবং তারা এসে বারবার খুলে দেয়। কেন এই হয়রানি, কেন এই হস্তান্তর? তারা রাজনৈতিক প্রভাব খাটায় এবং তাদের লোকজন জনবলের প্রভাব দেখায়, তারপরে মাস্তান ভাড়া করে নিয়ে আসে। এইভাবে আমাকে বরাবর হয়রানি করে আসতেছে এবং আমি এটা সুষ্ঠু বিচার চাই।
ভুক্তভোগী খুকুমণি বাদী হয়ে ভূরুঙ্গামারী থানায় অভিযোগ দায়ের করেছেন। ভূরুঙ্গামারী থানার ওসি আল হেলাল মাহমুদ জানান, অভিযোগ তদন্তে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।